নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই স্বাগত। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের বাড়ি যে কয়লাপাড়া, সেখান থেকে আমি কলকাতায় ছোটো বোনের বাড়িতে রওনা হয়েছি এবং ছোটো বোনের বাচ্চা হবে তার জন্য আমি পৌঁছে গেলাম কলকাতার স্বস্তি নার্সিংহোমে। এখানে ঢোকার মুখেই ঠাকুর দেবতার খুব সুন্দরভাবে ছবি সব রয়েছে। সেখানে অনেকেই উপস্থিত ছিল, বোনের শ্বশুরবাড়ির এবং আমাদের বাপের বাড়ির অনেকেই। তা এই যে বোনকে রেডি করে নেওয়া হয়েছে, ডাক্তারবাবু এবারে এসে পৌঁছে গিয়েছেন এবং এই যে বোনের ছেলে হয়েছে।
কাপড় নোংরা না তো?
না না, সব কাঁচা, সব কেচে ডেটল দিয়ে।
কাপড় কাঁচা মানে বলি কেন, মানে এই ওটা মুখে দেয় তো?
না না, একদম কাঁচা।
ওরে একটা ছেলে দেয় পাকা, বিশ্ব পাকা হবে।
ওখানকার আয়ারাই কিন্তু বোনের কাছে দেখাশোনার জন্য ছিল, নিচে ছিল বাড়ির আর সকলেই। এবারে আমি একটু বাইরের ভিউটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। নার্সিংহোমের বাইরের দিকে দেখুন, এই যে নার্সিংহোমটা দুইটি খণ্ডে বিভক্ত, এ প্রান্তে আর ও প্রান্তে, আর মাঝখান দিয়ে গলি দিয়ে গেছে। সেখানে রয়েছে একটা স্কুল, প্রাইভেট স্কুল। আর এই যে দেখুন নিউ টাউনে কিন্তু এই নার্সিংহোমটা। আমি যখনই হোটেলে খাওয়া দাওয়া করতে যেতাম, আমি আর আমার ছোটো বোনের শাশুড়ি মা ওখানে 3 দিন টানা ছিলাম নিচে। সেই সময় কিন্তু সামনের হোটেলে খাওয়া দাওয়া করতে যেতাম যখন, সেই ফাঁকে ফাঁকে আমি সামনের ভিউটা কিছুটা করে তুলে রেখেছিলাম। আমি কিন্তু কলকাতার রাস্তাঘাটের কিছুই চিনি না, জানি না। আমার এই যে এখানে আমার ছোটো বোনের শাশুড়ি মা আর আমি বসে বসে একটু সেলফি তুলে নিলাম। এখানে একটা পাঞ্জাবি পরিবারেরও ছেলে হয়েছে। 3 দিন পর আমার ছোট বোনকে নিয়ে আমরা ওদের বাড়ি পৌঁছলাম, কলকাতার বাড়িতে। এখানে আমার মা বরণডালা নিয়ে রেডি ছিল, আর বোনের শাশুড়ির কোলে ছিল তার নাতি। আমার মাও তার নাতিকে বরণ করে তুলে নিল বাড়িতে। বোনের সিজার হয়েছিল, তার জন্য তার স্বামী সাথে আছে, সাবধানে ঘরে নিয়ে ঢোকালো। এই যে দেখুন আমাদের আদরের মাখন, মাখন কিন্তু ব্যাস এবারে ঘরে এসে অনেকটা স্বস্তি বোধ করছে। আমার মেয়ে এই প্রথমবার আমাকে ছেড়ে 3 দিন মাসির বাড়িতে দিদার কাছে ছিল, এই প্রথমবার। ভাইয়ের জন্য সেই অধৈর্য হয়ে রেডি হয়ে আছে, ভাইকে নেবে বলে।
কুঞ্চু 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 কুঞ্চু।
যত ব্যয় সময় চাই কাজ করবো তত
খেয়ে তাকিয়ে আছে রে, মিটি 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 মিটি। আমার এই কৃষ্ণ তাকিয়ে আছে, আমার এই কৃষ্ণ তাকিয়ে আছে।
তাড়াতাড়ি করে কইবে আমি ঘরে ঘরে রাঁধি। কটার সময় 9টার দিকে ঘর চলে আসবো।
শুয়াই দুধ শুয়ে থাকবো
সরা।
এটা তো ভাই বোনের
মেয়েরা
দুধু পিয়েঙ্গে।
দেখছো পুরো আমার মতো ক্যামেরা পাগল, দেখো পুরো চুপ।
না না, সে ক্যামেরার দিকে তাকায়ও নি।
টাকায় নিচে তো জানে এখন পোজ মাইরে চোখ বন্ধ করে স্টাইল।
পোজ মারে।
তোমার কলে তুমি দেখছো,
এ হচ্ছে মেদিনীপুরের মাকু তার সাথে
তোমার কলে যায়।
ও জনি
দেখে দেখ, টাকা দিচ্ছু তো, টাকাটা দেখ কিরকম কটাস কটাস টাকা কটাস।
কটা হচ্ছে? 2:27 বাজে, ওখান সময় জাগাচ্ছে। বলে বাবা লা পুকু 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 পুকু।
মা কি করবে?
দুধু পিয়েঙ্গে হামকো দুধু পিয়েঙ্গে, তুই কি করবো? আমি তো দুধু পিয়েঙ্গে।
নুন টুন কিছু দেবো নি তো? কাঁচা নুন ভাজা রাখতে করলেও ভাজা রাখো।
মা দাঁড়াবো।
বা কত দুঃখ রে, কত বছর খাইনি রে বাবা।
আবুগা
ঢের হয়ে যাবে, মাকে ধরে নেবে বাপরে।
না না, ও টাকা গেলাম কাটতে যাবে। পেটেটা ব্যথা আছে বলে মেজিটাকে ঠিক করে কোলে নিতেও পারিনি। মেজি আমার আর আদর খাতা মেজি রে।
এখন দিতে হবে না।
তাকে এই যে
কি হবে বিশ্ব ডাক্তার আমার মতো ক্যামেরা দেখে চুপ। তবে একটা চোখ কাটিয়ে দেবো। জামা খুলে মুখটা ঢাকিয়েছে রে।
যা মাসির ইউটিউব চ্যানেলে।
কি কি?
মিষ্টি।
পাতাল রেলে কয়েকবার ওঠার পর মেয়ের কিন্তু বেশ সাহস হয়ে গিয়েছে, আপন খেয়ালে একার মতন দাঁড়িয়ে রয়েছে। মেজ বোনের বর সাথে ছিল, এই যে, যার জন্য আমাদের যাতায়াতে কোনো সমস্যা হয়নি। আমি তো কলকাতার রাস্তাঘাট কিছুই জানি না, আগেই বলেছি। যাওয়ার দিনও মেজ ভগ্নিপতি সাথে নিয়ে গিয়েছিল এবং আসার দিনও সাথে ছিল। নমস্কার।